Hello everyone, welcome back to our channel, to a brand new vlog. ভ্লগটা সত্যি আমার কাছে ব্র্যান্ড নিউ এবং প্রথমে তো ভেবেছিলাম যে মিনি ভ্লগ করবো, তার জন্য এই ক্লিপগুলো এভাবে নেওয়া। বাট আমি যখন এটা এডিট করতে বসি, ক্লিপগুলো দেখার পরে আমার মনে হয়েছে না, এটা যদি মিনি ভ্লগ করি তাহলে হয়তো ঠিক হবে না। তো এইভাবেই একটা ফুল ভ্লগ আমি বানিয়ে ফেললাম। তো সবাই মিলে টোটোয় করে যাচ্ছিলাম আমরা বনগাঁর বনগাঁতে, আর বনগাঁর নীলদর্পণে যাচ্ছিলাম। আর এই ক্লিপটা বেরোনোর সময় নেওয়া, আমার ঢোকার সময় নেওয়ার কথা সত্যি কথা বলতে একদমই মাথায় ছিল না। আর নীলদর্পণে গিয়েছিলাম মায়ের বিজনেস মিটিংয়ে। মা না, মা, মেজো জেঠিমা, আরও পাশের বাড়ির দুটো বৌদি সবাই মিলে একটা বিজনেস স্টার্ট করেছে তারা। তো সেই বিজনেস মিটিংয়ে যাওয়া, ফার্স্ট টাইম নীলদর্পণে আসা আমার, তাও মায়ের জন্যই, মায়ের থ্রু দিয়েই। তো সবাই এখানে ফাঁকা ফাঁকা হয়ে বসে রয়েছে, কারণ আরও যে বাকি লোকজন আসবে তারা সবাই এই একসঙ্গেই বসবে, সেই কারণে জায়গা রাখা হয়েছিল এইভাবে। তো এটা হলো সে এন্ট্রি টিকিট। অ্যান্ড আমি যে কারণে গিয়েছিলাম সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট একটু ধৈর্য ধরো আর একটু ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি গিয়ে ক্লিপ নিচ্ছিলাম মায়ের সঙ্গে অ্যান্ড আদার্স আরও তো সব কিছু রয়েইছে। আর সামনে ম্যাডামরা, সব সিনিয়র ম্যাডামরা, তারা সবাই ফটো তুলছিলো, ভিডিও করছিলো অ্যান্ড সেটা দেখতে সত্যি অসাধারণ লাগছিলো। যে আমার পাশে দুই বৌদি বসেছিল, সেই বৌদিদেরও একটু ক্লিপ তুললাম। সবাইকেই ইনক্লুড রাখবো এই ভিডিওর মধ্যে। দেন এই মিটিংয়ের ফার্স্টে বলা হয়েছিল যে যারা নাচ করবে তারা স্টেজের উপরে চলে এসো। তো যারা নাচ করছে, নাচ করবে তারা তো অলরেডি স্টেজের উপরে গিয়ে নাচ করছেই। আর আমি উঠেছিলাম, আমি মা আর একটা বৌদি উঠেছিলাম উঠেছিলাম আমি মেনলি উঠেছিলাম এই ক্লিপগুলো নেওয়ার জন্য। দেখো কতটা সুন্দর লাগছে। আর যারা নাচ করছে তারা তো নাচ করছেই, অসাধারণ লাগছিল। দেন এই যে ভিডিওটা চলছে প্রজেক্টরে, এই ভিডিওটা হলো সেই বিজনেসের একটা গান। আর সেই গানের ভিডিওটাই চালানো হয়েছিল অ্যান্ড সবাই ক্ল্যাপ করছিল অ্যান্ড রেসপেক্ট করছিল উঠে দাঁড়িয়ে। আর এই গানটা সত্যি অসাধারণ, আমি শুনছিলাম, সত্যি অনেক সুন্দর, সেই জন্যই আমি এই ক্লিপটা নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। And this is the golden moment for us and obviously আমার মায়ের কাছে তো বটেই, because এই প্রথম মায়ের এত বড় মঞ্চ থেকে সম্মান পাচ্ছে মা, মানে পাবে। মারা যে বিজনেস করছে সেই বিজনেসেই মা প্রথম সাফল্য পেয়েছে। ছোট ছোট পদক্ষেপ নিয়েই তো একটা বড় কিছু তৈরি হয়, তো সেই ছোট্ট পদক্ষেপের ছোট্ট অ্যাচিভমেন্ট মা পেলো, অনেক অনেক মানুষের মধ্যে মা পেলো। তো এটাই হলো সব থেকে গর্বের একটা বিষয়। তো ম্যাডামরা ম্যাডাম এসছে, এসে মাকে একটা মেডেল পরালো, দেন মাকে পুষ্পস্তবক দিল। তো এইভাবে মা মাকে সম্মানিত করা হলো, আরও আদার্স যারা রয়েছে তাদের সবাইকেই। তো নিজের চোখে এই গোল্ডেন মোমেন্টটাকে ক্যাপচার করার জন্যই মেনলি আমার যাওয়া মায়ের সঙ্গে মায়েদের মিটিংয়ে। অ্যান্ড মা তো ভীষণ এক্সাইটেডই ছিল যে, মানে আমি নিজে মাকে মায়ের সঙ্গে গিয়েছিলাম, মাকে দেখছিলাম অ্যান্ড I realised it, অ্যান্ড মায়ের হাসিটা দেখো, কতটা এক্সাইটেড, কতটা খুশি থাকলেই মানুষ এত সুন্দর একটা স্মাইল করে। অ্যান্ড এবার স্টেজের ওপর যাদেরকে দেখছো এদের পজিশন মায়ের থেকে অনেকটাই হাই এবং তারা অনেকটা হাই লেভেলের স্যালারি পায়, তো তাদের তাদের জন্যই তাই জন্যই তাদেরকে এইভাবে রজনীগন্ধা মালা পরানো হয়েছিল। এবং ম্যামের বক্তব্যটা একটু শুনে নাও তোমরা।
দুবাই যাচ্ছেন আমাদের অদিতিদি, অদিতিদির জন্য জোরদার হাততালি দিন। এবং আমাদের
তো উনি ছিলেন হেড ম্যাডাম আর ইনি হলেন হেড স্যার মায়েদের বিজনেসের মিস্টার দেবাশিস চক্রবর্তী। তো তাকেও এইভাবে সবাই উঠে দাঁড়িয়ে রেসপেক্ট করছিল অ্যান্ড তিনিও কিছু বললেন। দেন এবার গ্র্যান্ড এন্ট্রি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যেটা তিনটে মানুষ, তার বাবা, ছেলে এবং সেই লোকটির স্ত্রী, তারা তিনজনে মিলে এই বিজনেসটাকে অনেক দূর অবধি এগিয়ে নিয়ে গিয়েছেন, অনেক বেশি কিছু অ্যাচিভ করেছেন। সেই জন্য তাদের এইভাবে গ্র্যান্ড এন্ট্রি এবং এত গ্র্যান্ড করে সম্বর্ধনা দেওয়া হবে। মানে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কত ভালোভাবে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। পা অবধি বড় রজনীগন্ধার মালা পরানো হলো তিনজনকে, প্লাস একটা একটা গোলাপের মালা, মাথায় পাগড়ি, অ্যাওয়ার্ড, তাদের আরতি করা হলো। সত্যি কথা বলতে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করা হলো, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। আরও তো আরও অনেক কিছু রয়েছে, আর অবভিয়াসলি একটা গাঁদা ফুলের মালা দেখতে পাচ্ছ। তো এই প্রোগ্রামটা মোটামুটি শেষ করে আমরা সবাই বাড়ির যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম নীলদর্পণ থেকে। আর রাস্তায় আসার পথে হেলেঞ্চায় দাঁড়িয়ে বৌদি কিনলো তরমুজ অ্যান্ড আমরা নিলাম একটু চাউমিন অ্যান্ড আমি একটা আমুলের আইসক্রিম নিলাম, নিয়ে আবার টোটোয় উঠে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। অ্যান্ড আজকের এই ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও নয়, একদম অন্যরকম একটা ভিডিও। সেটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।